মত সবচেয়ে শ্রেষ্ঠ ভাষা আল্লাহুম্মা আনতা রাব্বি আহ কত মধুময় কত অর্থবহ কত ঈমান জাগানিয়া কত আপনার ঈমানে সাথ জাগ্রত করার মতো একটা আল্লাহুম্মা আনতা রাব্বি আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা তাজাদ্দিদ কুনু মাবুদনাই وانا আউযু وانا على عهدك ووعدك ما আমি আপনার গোলাম

এত ভালো লাইফ দেওয়ার পরও আমি আপনার নাফর করেছি সেটাও আমি স্বীকার করি অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া কেউ ক্ষমা করেন